আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকের আলোচনায় আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় পেশ করতে চেয়েছি, তা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর করে আমরা কি পাব, এতে কি নেকি রয়েছে, এর গুরুত্ব কি, এর মর্যাদা কি? সম্মানিত দিনী ভাই বোন, লাইলাতুল কদর যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, লাইলাতুল কদর যে পালন করলে অনেক নেকি হবে তা আমরা আগে থেকেই জানি। মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, লাইলাতুল কদরকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য বিষয়টি আপনাদের সামনে পুনরাবৃত্তি হিসেবে পেশ করতে চাই। আর তা হচ্ছে, আপনারা জানেন লাইলাতুল কদর নিয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদে কয়েক জায়গাতে বলেছেন। তার একটি সূরাই রয়েছে আল কাদর, সূরাটির নাম হচ্ছে আল কাদর, ভাগ্য নির্ধারণের সূরা। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি কোরআন মাজিদ ভাগ্য নির্ধারণের রাতে অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, মোহাম্মদ আপনি কি জানেন লাইলাতুল কদর কি, লাইলাতুল কদরে কি রয়েছে, তার মর্যাদা কি, তার গুরুত্ব কি, আপনার অবগতিতে কি রয়েছে? এইটা আল্লাহ তাআলা আমাদের নবীকে জিজ্ঞাসা করার পরে আল্লাহ তাআলা নিজেই বলছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের চেয়ে উত্তম। ভাগ্য নির্ধারণের রাত্রিতে যদি মানুষ এবাদত বন্দেগি করে তাহলে এক হাজার মাস ইবাদত করে যা নেকি পাবে তার চেয়ে বেশি নেকি পাবে। এ কথা আল্লাহ তাআলা সূরা কাদরের অত্র আয়াতে বলেন। আল্লাহ তাআলা লাইলাতুল কাদরের আরও মর্যাদা উল্লেখ করে বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা।
অত্র রাতে ফেরেশতা পৃথিবীতে অবতীর্ণ হন, রূহ এবং জিবরাইল আলাইহিস সালাম নিজেও অবতীর্ণ হন। সেই রাতে জিবরাইল আলাইহিস সালাম সহ অগণিত ফেরেশতা পৃথিবীতে নেমে আসেন, যা আল্লাহ তাআলা বলেন। কি দিয়ে আমরা জনগণকে বুঝাতে পারি যে লাইলাতুল কাদরের কত মর্যাদা? একে তো ইবাদতের দিক দিয়ে এমন, আবার এই রাত এমন এক বিরল ভিন্ন ধরনের রাত যাতে কত ফেরেশতা নেমে আসেন যা মানুষ জানে না। কিভাবে নেমে আসেন? বেইদিন রব্বিহিম, তাদের প্রতিপালকের অনুমতিতে। যেভাবে তাদের প্রতিপালক আল্লাহ তাআলা অনুমতি দেন সেভাবে নেমে আসেন। আরও এই রাতের মর্যাদা কি নিয়ে আসেন? মিনকুল্লে আমরিন, সব বিষয় নিয়ে। কত লোক মারা যাবে, কত লোক জন্ম নিবে, কার খাদ্য কেমন হবে, পৃথিবীতে কে কি আমল করবে, কে কোথায় থাকবে, সব বিষয় নিয়ে ফেরেশতা লাইলাতুল কাদরে নেমে আসেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে এটি কি পনেরোই শাবান মনে হয় না এটা লাইলাতুল কদর মনে হয়? মনে রাখবেন, পনেরোই শাবান মানুষ যেভাবে পেশ করেছে তা ধর্মের নামে প্রতারণা মাত্র, অসম্ভব তা হতে পারে না। পনেরোই শাবানে এগুলো কিছু হয় না। এ মর্মে যা কিছু সব জাল ও জৈব বানানো হাদিস, বরং লাইলাতুল কাদরে সব কিছু হয়। মানুষের ভাগ্য এক বছরের জন্য নির্ধারণ হয় লাইলাতুল কাদরে। কত মানুষ আসবে আর কত মানুষ যাবে দুনিয়াতে তা নির্ধারণ হয় লাইলাতুল কাদরে। মানুষ কি খাবে, মানুষ কোথায় থাকবে, সার্বিক বিষয় নিয়ে ফেরেশতাগণ নেমে আসেন লাইলাতুল কাদরে। এই কথা আল্লাহ তাআলা বলেন। আর আমরা খুব ভালোভাবেই জানি লাইলাতুল কদর হয়ে থাকে রামাজান মাসে, তা আবার রামাজানের শেষের দশকে। এটা আমরা খুব ভালোভাবে অবগত আছি বুখারী মুসলিমের একাধিক হাদিসের মাধ্যমে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে মর্যাদা হিসাবে শেষের আয়াতটিও শোনাই। শেষের আয়াতটি আরও প্রমাণ করে লাইলাতুল কাদরের মর্যাদা। সালামুন, শান্তিপূর্ণ, নিরাপত্তায় থাকে রাত্রি, এমনভাবে হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত এই লাইলাতুল কদর রাত্রিটি শান্তিপূর্ণ থাকে।
একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় নিঝুম রাতের মতো নিরাপদ অবস্থায় থাকে। কি দিয়ে বুঝাই আমি আপনাদেরকে আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে কত কি বললেন, যা আপনার হাতের কাছেই আছে, যা আপনি দিনরাত ইচ্ছা করলে পড়তে পারেন, যার অনুবাদ আপনি নিজে দিনরাত দেখতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, যে জিনিস আপনাদের চোখের সামনে আছে, যে কোনো সময়ে সূরাটি পড়ে অনুবাদ দেখতে পারেন। তাহলে এইসব বিষয়ে সাধারণ মানুষ বা এক শ্রেণীর আলেম আপনাদেরকে প্রতারণা দেয় কিভাবে? যাক, বলছিলাম আপনাদের সামনে লাইলাতুল কদরের মর্যাদার কথা। লাইলাতুল কদরের মর্যাদার কথা আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতেও বলেছেন। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা। রমাজান মাস এমন এক মাস যে মাসে কোরআন মাজিদ অবতীর্ণ করা হয়েছে, আর সেটাই হচ্ছে লাইলাতুল কদর। কোরআন মাজিদ হচ্ছে মানুষকে পথ দেখানোর জন্য সঠিক পথের নির্দেশনা হিসাবে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে রামাজান মাসে কোরআন অবতীর্ণ করেন। অবায়্যিনাতিম মিনাল হুদা, আর তা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট সঠিক পথের মাধ্যম। অল ফুরকান, আর তা হচ্ছে হক বাতিলের মধ্যে পার্থক্যকারী। সম্মানিত দিনী ভাই বোন, অত্র আয়াতে আল্লাহ তাআলা রামাজান মাসের লাইলাতুল কাদরের কথা বলেন, যে রাতে আল্লাহ তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা সূরা দোখানে বলেন হামিম। অত্র আয়াতের অর্থ আল্লাহই ভালো জানেন। আল কিতাবিল মুবিন, স্পষ্ট কোরআন মাজিদের কসম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআন মাজিদকে মঙ্গলময় কল্যাণময় রাতে লাইলাতুল কাদরে অবতীর্ণ করেছি। ইন্না কুন্না মুনযিরিন, নিশ্চয় আমরা মানুষকে এর মাধ্যমে ভীতি প্রদর্শন করি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এতে পৃথক পৃথক করা হয় প্রত্যেকটা জ্ঞানপূর্ণ বিষয়কে। প্রত্যেকটা জ্ঞানপূর্ণ বিষয় প্রত্যেকটা বিষয়ই এ রাতে অবতীর্ণ করা হয়। সম্মানিত দিনী ভাই বোন, এ রাতটি হচ্ছে লাইলাতুল কদর, যার গুরুত্বের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদের একাধিক জায়গাতে উল্লেখ করেছেন। লাইলাতুল কদরের মর্যাদার কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদের একাধিক জায়গায় পেশ করেছেন। আমরা আপনাদের সামনে লাইলাতুল কদরের মর্যাদা হিসাবে আরও দু একটি হাদিস পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা হাদারা রামাজান, যখন রমাজান মাস উপস্থিত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাদ জাআকুম রামাজানুন, তোমাদের সামনে এসেছে রমাজান মাস, তা হচ্ছে মঙ্গল ও কল্যাণের মাস, তাতে রয়েছে অনেক মঙ্গল, তাতে রয়েছে অনেক কল্যাণ। ইফতারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, যে মাসের সিয়াম আল্লাহ তাআলা তোমাদের উপরে ফরজ করেছেন, যা তোমাদেরকে পালন করতেই হবে। শুনে রেখো, এই মাসের মর্যাদা, তুফতাহু ফিহা আবওয়াবুল জান্নাহ, এই মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তার মানে কি এই যে মানুষ এখন জান্নাতে যাবে? জি না। আল্লাহ তাআলা এই মাসের মর্যাদা পেশ করতে গিয়ে বলেছেন যে জান্নাতের দরজা খোলা আছে, রহমতের দরজা খোলা আছে। ওয়া ইউগলাকু ফিহা আবওয়াবুল জাহিম, এই মাসে জাহান্নামের দরজা বন্ধ করা হয়। তার মানে এই মাসে কেউ জাহান্নামে যাবে না, এখন থেকে কেউ জাহান্নাম জান্নাত যাবে যাবে না বিষয় নেই, তা তো হচ্ছে কেয়ামতের মাঠে। তবে এই মাসে জান্নাতের দরজা খোলা আর জাহান্নামের দরজা বন্ধ মানে আল্লাহ তাআলা দেখাচ্ছেন তার বিশেষ দয়া, যে আমি রমাজান মাসে মানুষকে দয়া দেখাতে গিয়ে এটাও দেখিয়েছি যে আমি জান্নাতের দরজা খুলে রেখেছি আর জাহান্নামের দরজা বন্ধ রেখেছি। রমাজান মাসের গুরুত্ব মর্যাদা পেশ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে অতুগাল্লু ফিহি শায়াতিন, এই মাসে শয়তানকে বেঁধে রাখা হয়। মানুষ যে মাসে স্বপ্ন দেখে শয়তান যে ক্ষতি করে, তাহলে এগারো মাসের চলন্ত গতি, মানুষ মানুষ হিসেবে এগারো মাস যেভাবে চলেছে সেইভাবে মানুষ এই মাসেও চলে।
সেইভাবে মানুষ স্বপ্নে কিছু দেখে থাকে, বলে থাকে। এ কথার অর্থ এই নয় যে শয়তান খোলা আছে, এ কথাই চূড়ান্ত যে শয়তান বাঁধা আছে। মানুষ যে সবগুলো দেখে এটা হলো মানুষের মানুষ হিসাবে স্বাভাবিক গতি। এগারো মাস যেভাবে চলেছে এ মাসও সেভাবেই চলবে। ঠিক আপনাদের আমি এখানে কথাটি স্পষ্ট করতে চাই এভাবে যে আপনার পাতিল চুলার উপরে আছে, জ্বলন্ত চুলার পাতিল খুব পানিগুলো টকবক টকবক করে ফুটছে, আপনি পাতিলটা চুলা থেকে সরিয়ে নেন, নামিয়ে নেন, তবুও কিছুক্ষণ পানি ফুটতেই থাকবে। ওই পানি ফুটা যেমন চলন্ত গতি, মানুষ তেমন মানুষ হিসাবে তার একটা চলন্ত গতি রয়েছে। তাই সে রামাজান মাসেও কিছু দেখে থাকে, করে থাকে, বলে থাকে, তবে শয়তান বাধা থাকে, এ কথাই চূড়ান্ত। ফিহে লাইলাতুন খায়রুম মিনাল ফিশার, রামাজান মাসে একটি রাত রয়েছে, তা হচ্ছে এক হাজার মাসের চেয়ে উত্তম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, এক হাজার মাস ইবাদত করে জেনে কি হবে, রমজান মাসের সে রাত লাইলাতুল কদরে ইবাদত করে তাই নাকি হবে। তিনি আরও বলেন, মান হরেমা খাইরাহা, যাকে রাতের কল্যাণ হতে বঞ্চিত রাখা হয়েছে, কাদ হরেমা, তাকে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত রাখা হয়েছে। মর্মে আমরা সকল দিনী ভাই বোনকে রামাজান মাসের লাইলাতুল কদরকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, রামাজান আসলেই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য শেষের দশককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতেই মূল্যায়ন করার চেষ্টা করবেন। তা হচ্ছে কম খাওয়া, প্রয়োজনীয় জিনিস কম প্রয়োজন মনে করা, সামাজিক সার্বিক কর্ম থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, হাট বাজার থেকে, সব থেকে নিজেকে মুক্ত করে নেওয়া, শুধুমাত্র রামাজানের শেষ দশক লাইলাতুল কাদরকে মূল্যায়ন করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাদেরকে অত্র হাদিস পেশ করে লাইলাতুল কাদরকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।